এক হও লড়াই করো, এক হও লড়াই করো। মানব না আর প্রহসন, করতে হবে অপসারণ। মানব না আর প্রহসন,
করতে হবে অপসারণ।
এক হও লড়াই করো, মানব না আর প্রহসন। এক হও লড়াই করো। দাবি মোদের একটাই, আপনাদের অপসারণ চাই। দাবি মোদের একটাই,
আমাদের অপসারণ চাই।
দাবি মোদের একটাই, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, এটা কই?
নার্সিং সমাজ জেগেছে। আমার বাড়ি আমার ঘর রক্তে আগুন লেগেছে। ডিজিএনএম স্বাধীন করো। আমাদের ঠাঁই নাই, আমাদের ঠাঁই নাই।
এক হও লড়াই করো।
ডিজিএনএম স্বাধীন করো।
ডিজিএনএম এর আঙ্গিনায়,
আমাদের ঠাঁই নাই।
ডিজিএনএম এর আঙ্গিনায়, ডিজিএনএম এর আঙ্গিনায়, ডিজিএন 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
আমাদের ঠাঁই নাই। আমাদের ঠাঁই নাই। আপনারা করছেন।
লেগেছে রে জেগেছে,
নার্সিং সমাজ জেগেছে, নার্সিং সমাজ জেগেছে,
লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
দাবি মোদের একটাই,
চাই।
ডিজিএনএম এর আঙ্গিনায়,
আমাদের ঠাঁই নাই,
ডিজিএনএম এর আঙ্গিনায়,
ঠাঁই নাই।
2 3 4।
লেগেছে
লেগেছে রে লেগেছে, Action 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 action,
Direct action.
এক হও লড়াই করো,
ডিজিএনএম স্বাধীন করো।
এক হও লড়াই করো। 1 2 3 4, 1 2 3
আমরা তো গেছি।
ঠাঁই নাই।